মোশন সিকনেস ও গাড়িতে বমি হওয়ার কারণ। মোশন সিকনেস হল একটি শারীরিক অবস্থা, যেখানে গাড়ি, নৌকা, ট্রেন বা বিমানে ভ্রমণের সময় শরীরের ভারসাম্য সংক্রান্ত অঙ্গগুলোর মধ্যে অসামঞ্জস্যতা দেখা দেয়, যার ফলে মাথা ঘোরা, বমি বমি ভাব, ঘাম হওয়া এবং বমি হতে পারে। মোশন সিকনেস শরীরের কোন অঙ্গ থেকে উৎপত্তি হয়? মোশন সিকনেস মূলত ভেস্টিবুলার সিস্টেম থেকে উৎপত্তি হয়, যা আমাদের অন্তঃকর্ণে, ইনার ইয়ার অবস্থিত। এই সিস্টেমটি আমাদের শরীরের ভারসাম্য এবং নড়াচড়া নিয়ন্ত্রণ করে। গাড়িতে উঠলে বমি হওয়ার কয়েকটি কারণ হতে পারে। অভ্যন্তরীণ ও বাহ্যিক সংকেতের দ্বন্দ্ব। আপনার চোখ বলে আপনি স্থির আছেন, কিন্তু অন্তঃকর্ণ, ইনার ইয়ার অনুভব করে যে আপনি নড়ছেন। অতিরিক্ত মনোযোগ বা ফোকাস, বই পড়া, মোবাইল দেখা বা স্ক্রিনে তাকিয়ে থাকার ফলে সমস্যা বাড়তে পারে। অক্সিজেনের অভাব ও গন্ধ, যানবাহনের গন্ধ, গরম আবহাওয়া বা বদ্ধ পরিবেশ বমির প্রবণতা বাড়াতে পারে। হজম সংক্রান্ত সমস্যা, অতিরিক্ত খাওয়া বা খালি পেটে ভ্রমণ করলে সমস্যা বাড়তে পারে। মানসিক চাপ ও উদ্বেগ, কিছু মানুষের ক্ষেত্রে মানসিক চাপের কারণেও মোশন সিকনেস হয়। মোশন সিকনেস ও বমি দূর করার উপায়। ১. সঠিক বসার স্থান নির্বাচন করুন। বাস বা ট্রেনের সামনের দিকে বসুন, বিমানে জানালার ধারে ও ডানার কাছাকাছি বসুন, নৌকায় থাকলে ডেকে থাকুন এবং দূরের কোনো স্থির বস্তু দেখুন। ২. চোখ ও মনোযোগ স্থির রাখুন। মোবাইল বা বই পড়া এড়িয়ে চলুন, রাস্তার সামনে বা দিগন্তের দিকে তাকান। ৩. বায়ু চলাচলের ব্যবস্থা করুন। জানালা খোলা রাখুন বা গাড়ির ভেতরে পর্যাপ্ত বাতাস প্রবাহ নিশ্চিত করুন। দুর্গন্ধযুক্ত পরিবেশ এড়িয়ে চলুন। ৪. খাদ্যাভ্যাস পরিবর্তন করুন। ভ্রমণের আগে হালকা ও সহজপাচ্য খাবার খান। তৈলাক্ত, জাল ও দুগ্ধজাত খাবার এড়িয়ে চলুন। আদা চা, লেবুর রস বা আদার ক্যান্ডি খেলে বমি ভাব কমে। ৫. বিশেষ কিছু অভ্যাস অনুসরণ করুন। গভীর শ্বাস নিন এবং ধীরে ধীরে ছাড়ুন। চুইংগাম চাবান বা গান শুনুন, এতে মনোযোগ বিভ্রান্ত হয় এবং আরাম লাগে। অ্যাকিউপ্রেশার ব্যান্ড ব্যবহার করুন, কিছু মানুষের ক্ষেত্রে কার্যকরী হতে পারে। ৬. প্রয়োজনে ওষুধ সেবন করুন। সিনারিজিন বা ডাইমেনহাইড্রিনেট, ড্রামামিন মোশন সিকনেস কমাতে কার্যকরী। স্কোপোলামিন প্যাচ, কিছু ক্ষেত্রে ডাক্তার এটি পরামর্শ দিতে পারেন। মোশন সিকনেস ও ভ্রমণে বমির সমস্যা অনেকের জন্যই কষ্টদায়ক, তবে কিছু নিয়ম মেনে চললে এটি অনেকটাই কমানো সম্ভব। সঠিক প্রস্তুতি ও প্রতিরোধমূলক ব্যবস্থা নিলে সহজেই স্বস্তিদায়ক ভ্রমণ উপভোগ করা যায়।